আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আপনাদের ভাইয়া আজকে বাজারে যাবে আর কি, যেহেতু ছেলে মানুষ আছে তো তার জন্য কিন্তু এক দুই দিন পর পরই বাজারে যাই। আর যখন আপনাদের ভাইয়া বাইরে থাকে তখন আমি কি করি, একবার বাজার করলে যেন এক সপ্তাহ আমার বাজারে না যেতে হয়, ওই বুঝে কিন্তু বাজার করে নিয়ে আসি। তো এখন মানে আমার জন্য ভালোই, ঘরের কাজগুলা তাড়াতাড়ি করে করে ফেলতে পারি, বাহিরে তো আর যেতে হয় না। তো টেবিলের উপর যা যা ছিল সব কিছু একটু সরিয়ে নিয়েছি, নিয়ে টেবিলটাকে ভালোভাবে একটু ক্লিন করে নিয়েছি। রাতের বেলা যতই মোছামুছি পরিষ্কার করি না কেন, সকালবেলা আবারও কিন্তু পরিষ্কার করতে হয়। তো টেবিলটাকে মোছাতে মোছাতে পরিষ্কার করতে করতে আপনাদের ভাইয়া চলে আসছে। তো এই তো বাজার নিয়ে চলে আসছে, লাউ, তারপর পটল, টমেটো, শসা এগুলাই নিয়ে আসছিল, মাছ নিয়ে আসছে। মাছের ভিতর না অনেক বড় একটা ডিম হয়েছে। তো এখানে যে আরও কিছু নিয়ে আসছে, আমও নিয়ে আসছে, তারপর কলা নিয়ে আসছে। তো এগুলো একটু গুছাবো, আগে টেবিলটা আমি গুছিয়ে নিই, তারপর আমি এগুলা গুছিয়ে নিব আর কি। তো এখন এই যে এই পাশ থেকে ওই পাশে নিচ্ছিলাম, তো ভাবলাম কি টেবিলের উপর যা যা আছে সব কিছু একটু রেখে দিই। তো ভাবলাম কি একেবারে রান্নাঘরেই রেখে দিই, তারপর রান্না করে নিয়ে রেখে আসছি। আর এদিকে টেবিলটাকে আমি একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো টেবিলের উপর যা যা ছিল ওইগুলো তো আমি নিয়েই আসলাম। তো এখন আমি জগ, তারপর টেবিলের উপর যে গ্লাস, মগ, স্ট্যান্ড এগুলা রাতের বেলা ধুতে পারি নাই, তো এখন আমি ধুয়ে নিব। সারাদিনে এক দুইবার তো ধোয়াই হয়। আর হাতটা কেটে গেছে, অনেকখানি কেটে গেছে, তো তার জন্য মানে ঝাল কোনো কিছু ধরলে বা ইয়ে করলে খুবই মানে জ্বলতেছে আর কি। তো তার জন্য একটা কাপড় দিয়ে বেঁধে রাখছি, অনেকটাই কেটে গেছিলো। তো এখন হয়েছে কি আমি জগটাকে একটু মেজে ঘষে নিব। ফারজানা আপু লিখেছেন, আক্তার আপু লিখেছেন, আপনি কি সারাদিন বোরকা পরে থাকেন? না আপু, সারাদিন বোরকা পরে থাকি না। যখনই ঘরের কাজগুলো শেয়ার করি, রান্নাঘরে যখন অবশ্য চলে আসি তখন আর ইয়ে করা হয় না। আর যখন ঘরের কাজগুলো শেয়ার করি তখনই বোরকাটা পরা হয় আর কি। তো এই আর কি, এই তো আপু তোমার উত্তরটা আমি দিয়ে দিলাম। আর যতটুকু পারি নিজেকে সেফ রাখার চেষ্টা করি আর কি, এতটুকুই, আর কিছুই না।
তো গ্লাস মগগুলো আমি ধুয়ে নিব, ধুয়ে তারপর হচ্ছে গিয়ে আমি বাজারগুলোও গুছাবো। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো গ্লাস স্ট্যান্ডটা কিন্তু প্রায় অনেক দিন হয়ে গেছে, আর অনেক আপুরে এটার মানে অনেক পছন্দ করেন, তো অনেকে প্রাইসও জিজ্ঞেস করেছিলেন। তো এই আর কি, তো গ্লাস স্ট্যান্ডটা কিন্তু খুবই সুন্দর আছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু মাঝের যে স্ট্যান্ডটা আছে না, মাঝের যে একটা লোহা আছে ওটার মধ্যে হালকা একটু জং ধরে গেছে, কিন্তু মেজে ঘষে নিলে বোঝা যায় না, আর সবগুলাই ঠিকঠাক মতো আছে আর কি। হুমা আক্তার আপু লিখেছেন, পিঠাগুলো দেখতে খুব সুন্দর, খেতেও অনেক মজা, তাই না আপু? পুডিংটা খুব সুন্দর হয়েছে আজকে, মজার খাবার। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমি জগের পানিটা নিব কলস দিয়ে আর কি, ছোট বেশি একটা বড় না কিন্তু এই কলসটা, এটা নিচ থেকে পানি নিয়ে আসছি আর কি এটা দিয়ে। তো এখন জগে পানি রাখবো, 2 জগের মতো পানি হয় আর কি। তো আপনাদের ভাইয়া কিন্তু প্রচুর পানি খায়, আর পানি তো আমাদের সবার জন্য অনেক ভালো। আর মানে আর কি একটু পরপরই পানি আনতে হয়, তো তার জন্য এই যে কলসটা দিয়ে নিয়ে আসি আর কি। এমডি ওবায়দুল হক আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আশা করি ভালো। ঠিক বলছো আপু, আমার মেয়ে ঠিক এমন, বোঝ জ্ঞান একটুও হয় নাই। আমিও তোমার মতো নিজেই সব কাজ করি, মেয়েকে যতক্ষণ বলবো ততক্ষণ নিজে করে নিব। তো আর কি, তো যে এরকমই বড় মানে বয়সের তুলনায় একটু মানে লম্বা হয়ে গেছে। তারপর অনেকের আছে তাড়াতাড়ি বোঝ জ্ঞান চলে আসে, আবার অনেকের আছে বোঝ জ্ঞান একটু লেটে আসে। তো আস্তে আস্তে হয়ে যাবে, তা আশা করি আর কি। তো দোয়া রাখবেন আপু আমাদের জন্য, আপু তোমার মেয়ের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। খাওয়া দাওয়ার পর তো অনেকগুলা থালা বাসন জমা পড়ে যায়, তো এইগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, সিঙ্কটা পরিষ্কার করে নিব, করে তারপর আমি ইয়ে করবো আর কি, মাছটা হাত দিব। মাছ তো বরাবরের মধ্যে মাছের গন্ধটা বেশি একটা আমার পছন্দ না, বেশি একটা বলতে কি একেবারেই পছন্দ না, সেটা তো যেসব আপুরা আমার ভিডিওগুলো দেখেন সেসব আপুরা অবশ্যই জানেন। উম্মে আসমা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, আসলে খুব সুন্দর ভিডিও মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো এখানে আমি এই যে যা যা ছিল এগুলো ধুয়ে নিয়ে তারপর আমি মাছটা ধুবো, কারণ মাছটা ধুয়ে যেন সিঙ্কটা আমি পরিষ্কার করে ফেলতে পারি সাথে সাথে। আর মাছের যখনই আমি মাছটা ধুবো তখনই দেখা যায় কি সারাটা ঘরে মাছের গন্ধ হয়ে যায়। রান্না করে এনে মাছের প্যাকেটটা রাখলাম না, মনে হচ্ছে যে সারা ঘরে মাছের গন্ধ হয়ে গেছে, আমার কাছে এমন মনে হচ্ছে।
মাসুদ রানা আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আপনি কি বোরকা পরে ভিডিও করেন? এত গরমের ভিতর আপনার কি কষ্ট হয় না? আপু এই পিঠাগুলো ভিডিওতে অনেক দেখেছি, কিন্তু কোনো দিনও খাইনি, কারণ আমাদের এখানে তো তৈরি করে খাবে দূরের কথা, কেউ চিনেই না। যাই হোক আপু, আপনার ভিডিও দেখতে দেখতে একটা নেশা হয়ে গেছে, না দেখলে মনে হয় কি জানি, মানে কি জানি দেখিনি। আজকে ওয়াইফাই লাইনের সমস্যা হয়েছিল, তাই দেখতে দেরি হয়েছে আপু। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসংখ্য ধন্যবাদ আপু আমাকে এত ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপু। এই তো মাছগুলা নিলাম, আর মাছের ডিমটাও ধুয়ে নিব। এটা কার্পু মাছ বলে আর কি, না কার্প মাছ, মানে দুইটা থেকে একটা নাম হবে আর কি। তো এই মাছটার মধ্যে অনেকটাই মানে ডিম হয়েছে, ডিমটাও উঠিয়ে রেখে দিব। আজকে রান্না করব না, কিন্তু মাছ রান্না করব আজকে। আদরের দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি আর ফাতেমা ও জোনায়েদ ভিডিও দেখছি। ইব্রাহিম ঘুমিয়ে আছে, কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠবে তখন কান্নাকাটি করবে। ইব্রাহিম রেখে কেন ভিডিও দেখলাম? আসলে ইব্রাহিম, ফাতেমা, জুনাইদ আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকে। ইব্রাহিম ওর বন্ধু আরাফাতকে ডেকে নিয়ে আসে, আর আরাফাতও আপনার ভিডিও দেখে মাশাআল্লাহ। আমরা সবাই আপনার ভিডিও দেখে মুগ্ধ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। যে ফাতেমা, জুনাইদ, ইব্রাহিম আর এই যে আরাফাত <laughs> জয়েন হলো, সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন ওদেরকে সবসময় ভালো রাখেন। তো এই তো আমগুলো এখানে নিয়ে নিয়েছি, মাছ ধুয়ে নিলাম। মাছটা ধুয়ে সিংটাকে পরিষ্কার করে নিয়েছি। ওই যে হাতটা কাটা ছিল না, ওই যে হাতের কাপড়টা খুলে নিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে আমার হাত থেকে গন্ধই যাচ্ছে না, অনেকবার করে ধুয়েছি। তারপর সরিষার তেল দিয়ে একটু দিলে তখন বোঝা যায় যে একটু গন্ধটা কমছে। আমি জানেন নখের ভিতরগুলোও ভালোভাবে ধুই। তো কাপড়টা খুলে নিলাম, তা না হলে আমি আর খাইতে পারবো, মনে হবে যে আমার খাবারের মধ্যে আম চেরার মধ্যেও গন্ধ করতেছে, তার জন্য খুলে নিলাম, পরে আবার বেঁধে নিব আর কি। আখি আক্তার আপু ভালোবাসা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। শিমু ইসলাম আপু লিখেছেন যে আপু তোমার ভিডিও সব কিছু অসাধারণ হয় আমার কাছে, তো তোমার সব কিছুই প্রচুর ভালো লাগে, ভালো থেকো, অনেক দূর এগিয়ে যাও, দোয়া করি। আর আমার কাছে থেকে তোমাকে একটা শুধু বুঝি নাই আপুর কথা, শুধু বলার ধরন। আর আপু আমার কাছে তোমাকে একটা কথা এরকম কিছু লিখতো আর কি, তুমি শুধু কথা বলার ধরনটা একটু অন্যরকম করলে এগিয়ে যেতে পারতে। বুঝি নাই আপু, কথা বলার ধরন কীভাবে এগিয়ে মানে অন্যরকম করব। আমি সবসময় যেভাবে কথা বলি ঠিক সেভাবেই আপনাদের সাথে কথা বলি। তো এই তো আপু, আমি ভাগ্যে বিশ্বাসী, আমার ভাগ্যে যদি ভালো কিছু থাকে বা ভিডিওটা মানে আমার চ্যানেলটা বড় হওয়ার থাকে তখন হবে কিছু। মানে অনেক ভিডিওই আপনারা দেখবেন যে ভিডিওর মধ্যে খুব মানে সবাই কিন্তু যার যার জায়গা থেকে অনেক সুন্দর করে ভিডিও বানায়। তারপর আমার এক একটা ভিডিওর মধ্যে সত্যি বলছি অনেক প্রচুর পরিশ্রম আমার এক একটা ভিডিওর মধ্যে, ওই তুলনায় মানে ভিউ নেই বা আপুরা দেখে না। তো ইউটিউবে যদি রিচ না দেয় কীভাবে দেখবে? তো এই তো আপু দোয়া রাখবেন আস্তে আস্তে যেন আমার ছোট্ট চ্যানেলটা বড় হয় আর কি, যতদিন এখানে আছি। সাদিয়া ব্লগ উনি লিখেছেন ভিডিও অনেক সুন্দর হয়েছে, সম্পূর্ণ দেখে নিলাম, অসংখ্য ধন্যবাদ। ৮ বছর পর হাজব্যান্ডের জন্য ইফতার আয়োজন করলাম, কারণ আমাদের কিন্তু আগে দোকান ছিল, দোকানে কর্মচারী, তারপর আপনাদের ভাইয়া মানে তারপর আমার মানে ভাইয়া আর কি, মানে ওরা ভাইরা আর কি, দুই ভাই ছিল। তো সবার জন্য অনেক ইফতারি বানানো হতো, তো তার জন্য কিন্তু অনেক ইফতারি বানানো হতো। বিকেল ৪টা থেকে ইফতারি বানানো শুরু করতাম, অনেক সময় ৪:৩০ বা আসরের আজানের আগে থেকে বানানো শুরু করতে হইতো, কারণ অনেকগুলো ইফতারি যেহেতু। তো আমি আমার যা, তো আমার যার বিয়ে হওয়ার আগেও তো আমি বানাইছি, তো অনেকগুলো ইফতারি করে আমাদের বানাইতে হইতো আর কি। তো ওই আপনাদের ভাইয়া যেহেতু ৮ বছর হয়ে গেছে বাইরে গেছে, ইফতারি বানিয়ে তো আর খাওয়াতে পারি না, তার জন্য আজকে ভাবলাম আপনাদের ভাইয়ের জন্য সব কিছু করে পেঁয়াজু, বেগুনি, তারপর ছোলা করলাম, বড় বড় যে ছোলাগুলো এগুলা করলাম আর কি। তো আলুর চপ দুই রকম আছে, কলিজা গিলা দিয়ে একরকম নর্মাল আলুর চপ, তারপর সালাদ করে নিয়েছি, মুড়ি আছে, সব কিছু মিলিয়ে ইফতার আয়োজনটা করলাম। শরবত করলেই হতো, শরবতটা আর করা হয় নাই। যাই হোক, সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।